রাত্রি বাজে এখন হচ্ছে 10:30 কি 10:45 মতো হবে হয়তো। তো বাইরে বেরোলাম, দেখি হঠাৎ করে একটা বিড়াল,
Huh? Huh?
মানে আগে তো আমার একটা বিড়াল ছিল, তোমরাও জানতে, দেখিয়েছিলাম হয়তো একবার ভিডিওয়, তো এটাকেও দেখাই একবার, দেখো খুব কিউট কিন্তু বিড়ালটা, একদম সাদা কালারের দেখতে, প্রচণ্ড কিউট। এটা কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে, এবং বাচ্চাও দিয়েছে কদিন আগে,
अच्छा, ठीक है।
বাচ্চা হয়েছে, ঠিক আছে। এই বাচ্চাগুলো আমার এখানে নেই, বাচ্চাগুলো হয়তো এই দিকে একটা বাড়ি আছে, এইদিকে একটা বাড়িতে হয়েছে বাচ্চাগুলো, ওখানে রেখে দিয়েছে বাচ্চাগুলোকে। তো আমি কিন্তু খুব ভালো লাগে আমার, আমি অ্যানিমেলকে এমনিতেও ভালোবাসি, অ্যানিমেল নিয়ে আমি ভিডিও আগেও দিয়েছি কিন্তু, বাট অ্যানিমেল আমার প্রচণ্ড ভালো লাগে, ঠিক আছে। তো এই বিষয়টা হচ্ছে এখন বলে রাখি যে আগের বিড়ালটা আমি কোথায় যে হারিয়ে গেল বা কোথায় চলে গেল, ঠিক আছে। আগের বিড়ালটার একটা নাম ছিল, নামটা একটু হয়তো তোমাদের হয়তো ফানি লাগবে শুনতে, বাট আমার তো আমি ওকে এটা বলেই ডাকতাম, ওকে ওর নাম ছিল হচ্ছে পিউ, ঠিক আছে। পিউ বলে ডাকলে যেখানেই থাকতো চলে আসতো, ভালোবাসতাম বিড়ালটাকে। বাট হঠাৎ করে গায়েব হয়ে গেল বিড়ালটা। একদিন দেখছিলাম যে শরীর খারাপ, তো হঠাৎ করে গায়েব হয়ে গেল। তো তারপর তো বিড়াল আর দেখি না চোখে, বিড়াল দেখতেও পেতাম না চোখে, বাট একে তারপর দেখা হয়ে গেল এর সাথে। হঠাৎ করে দেখি আমি বাইরে বেরিয়েছিলাম, এমনি অন্ধকার রাস্তা দেখছো, বাস বাইরে বেরিয়েছিলাম, তো বাড়ির বাইরে দেখি শুয়ে রয়েছে, তাই জন্য আমি ভাবলাম একটা ভিডিও করে নিই একে, ঠিক আছে। আমার খুব ভালো লাগে। এবং তোমাদের এবং আপনাদের কার কার বাড়িতে বিড়াল আছে এবং আপনারা বা তোমরা কেউ কে কে বিড়াল পছন্দ হয় বা পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কিন্তু জানাবেন যে কার কার বিড়াল ভালো লাগে। এই এখন কিন্তু প্রচণ্ড চুলকাতেই ব্যস্ত দেখতে পাচ্ছি, ঠিক আছে, চুলকাতেই ব্যস্ত, এত চুলকাচ্ছে জায়গাটা হয়েছেটা কি সেটা দেখবো, কী হয়েছে জায়গাটা কি এত চুলকালে হবে? হ্যাঁ, কি সুন্দর কিউট মুখটা, সাদা সাদা মুখটা, বাহ ভালো। এটা কিন্তু একদম ফিমেল বিড়ালটা, একদম, হ্যাঁ ফিমেল, আমি ভেবেছিলাম মেল প্রথমে হবে, ফিমেল। চ রাস্তার দিকে চ, আয় চ। একদম ঘুমাতেই ব্যস্ত, চুলকাতেই ব্যস্ত, এ প্রচণ্ড চুলকানি হচ্ছে বোধহয় এর। এইখানটাতেই চুলকাচ্ছে, এই যে দেখি কি হয়েছে এটা কি? হ্যাঁ এত চুলকালে হবে? হ্যাঁ এত আদর খেলি একটু আগে, প্রচণ্ড আদর খেলো কিন্তু আমার কাছে, প্রচণ্ড আদর খেয়েছে। মুখটা কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগছে, পুরো সাদা কিন্তু, হোয়াইট একদম গা দেখতে পাচ্ছ তোমরাও, পুরো সাদা গা দেখো একদম। দেখি যা মশা খাচ্ছিল একটু আগে, কি বলবো আর, দারুণ লাগছে বিড়ালটা দেখতে। দেখি একেও পোষ বানানো যায় কিনা, একেও রাখতে পারি কিনা বাড়িতে, দেখি যদি রাখা যায় ভালো লাগবে খুব। চা এই মনে হচ্ছে এখানেই ঘুমাবে, এখানেই ঘুমাতে পছন্দ হবে, এখানেই ঘুমিয়ে পড়ছে, এখানেই ঘুমাবে।
Few minutes later.
আয়, এই বিড়ালটা ভালো লাগছে, চোখগুলো কিন্তু দেখতে, কিন্তু এই চুলকাচ্ছে এত, সত্যি এত চুলকাচ্ছে, চুলকাতেই ব্যস্ত অর্ধেক টাইম, ঠিক আছে। এখানে আমাদের যে মন্দিরটা রয়েছে কালী মন্দির, তো আমি মন্দিরের এখানে আবার এসছে, তো একে দেখাচ্ছি এই জন্য, ঠিক আছে। আমার প্রচণ্ড ভালো লাগছে বিড়ালটা। আগে একটা বিড়াল ছিল তো আমার কাছে, বাট ও কোথায় যে চলে গেল বিড়ালটা জানি না। তো এটাকে ভালো লাগছে বিড়ালটাকে আমার, আমি এটাকে ভাবছি রেখে দেবো এবার। তো হঠাৎ করে ভিডিওটা বানালাম, কারণ ভিডিও তোমার বিড়ালটা আপনাদেরকেও দেখাতে পারছি, প্রচণ্ড ভালো লাগছে বিড়ালটাকে দেখতে, ঠিক আছে। এর মুখটা কিন্তু প্রচণ্ড সুন্দর, আমি দেখাতে পারছি না কারণ ও বেশি চুলকাতে ব্যস্ত আছে, তো সে কারণের জন্য ও মুখটা দেখাতে লজ্জা পাচ্ছে। এই যে মুখটা দেখাই, বাবারে কামড়ে দিচ্ছে আবার। মুখটা ধরলে দেখো, দেখো মুখটা ধরলে রাগ করছে, ওই যে পা তুলছে, মানে হাজরে দেওয়ার চেষ্টা করছে মুখটা। মুখটা একবার দেখা সবাইকে, এই যে মুখটা দেখো, দেখতে পাচ্ছে সবাই। আয় আয়, মুখটা কিন্তু অসাম দারুণ বিড়ালটা। চল টাটা, আবার পরে দেখা হবে, রাত হয়ে গেছে, টাটা। দেখি একে সকালে দেখতে পাই আবার, তাহলে ভাববো যাওয়ার রয়েছে বাড়িতে।